নমস্কার, আমি তিয়াশা, এনটিএ ইউজিসি নেট এবং ডাব্লিউবি সেট কোয়ালিফাইড সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের একজন লেকচারার। Kolkata র ব্যস্ত রাস্তায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক প্রাচীন ভবন। এই ভবনের সঙ্গে জড়িয়ে আছে ভারতের সংবাদপত্রের স্বাধীনতার এক সাহসী অধ্যায়। আজকের ভিডিওটি এক ব্রিটিশ প্রশাসককে নিয়ে, যাকে বলা হয় Liberator of the Indian Press. তিনি হলেন Charles Theophilus Metcalfe. Charles Metcalfe ছিলেন একজন ব্রিটিশ আধিকারিক। আঠেরোশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সালের মধ্যে তিনি ভারতের অস্থায়ী গভর্নর জেনারেল হিসেবে দায়িত্বে ছিলেন। তার আগে আঠেরোশো তেইশ সালে প্রশাসক জন অ্যাডাম সংবাদপত্রের উপর কঠোর নিয়ন্ত্রণ জারি করেন। তার Press Ordinance of eighteen twenty three অনুসারে যে কোনো পত্রিকা প্রকাশে লাইসেন্স বাধ্যতামূলক ছিল। লাইসেন্সের জন্য আবেদনপত্রে মুদ্রাকর, প্রকাশক, স্বত্বাধিকারীর নাম, ঠিকানা, প্রেসের ঠিকানা এবং সংবাদপত্র, ম্যাগাজিন, নথি, নিবন্ধ অথবা বই বা কাগজ তার নাম দিতে হবে। লাইসেন্স ছাড়া এগুলি প্রকাশ করলে জরিমানা এবং জেল হবে। অ্যাডামের এই কালা কানুনের প্রতিবাদেই রাজা রামমোহন রায় তার বিখ্যাত পত্রিকা মিরাত উল আখবর বন্ধ করতে বাধ্য হন। এই আইন ছিল একেবারেই মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী। আঠারোশো পঁয়ত্রিশ সালে Charles Metcalfe দায়িত্ব গ্রহণের পর তিনি সেই কণ্ঠরোধকারী আইনটিকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। তিনি বিশ্বাস করতেন যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সমাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তিনি সংবাদপত্রের ওপর থাকা নিয়ন্ত্রণগুলি তুলে দেন, মত প্রকাশের এক নতুন যুগের সূচনা করেন। মেটকাফের এই সিদ্ধান্তের ফলে Kolkata সহ সারা ভারতে নতুন নতুন পত্রিকা ও সাময়িক পত্র আত্মপ্রকাশ করতে শুরু করে। এছাড়াও যে পত্রপত্রিকাগুলি এই আইনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল সেইগুলি পুনরায় সক্রিয় হয়ে ওঠে। উল্লেখযোগ্য কয়েকটির নাম হল the Hindu Patriot, the Bengal Spectator, the Calcutta Journal, Bangadoot প্রভৃতি। সংবাদপত্রের স্বাধীনতার জন্য মেটকাফের এই যে টান, এই জন্য তাকে চরম মূল্য দিতে হয়েছিল। ন্যায্য দাবি থাকা সত্ত্বেও তাকে স্থায়ী গভর্নর জেনারেল করা হয়নি। কোর্ট অফ ডিরেক্টরসের একজন সদস্য তাকে জানিয়ে দেন, সংবাদপত্রকে স্বাধীনতা দিয়ে তিনি ক্ষমার অযোগ্য কাজ করেছেন। যাই হোক, সংবাদপত্রকে স্বাধীনতা দেওয়ায় কোর্ট অফ ডাইরেক্টরস যত ক্ষুব্ধই হোক না কেন, যতভাবেই তাকে বঞ্চিত করুক না কেন, Kolkata র মানুষ কিন্তু মেটকাফকে গভীরভাবে তাদের প্রাণের শ্রদ্ধা নিবেদন করল। তাকে বিরাট সংবর্ধনা দিয়ে তাঁরই নামে এক বিরাট ভবন তৈরি করা হয় হেয়ার স্ট্রিট আর স্ট্র্যান্ড রোডের সংযোগস্থলে। সংবাদপত্রের মুক্তিদাতা মেটকাফের নামাঙ্কিত যে ভবন আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Kolkata র বুকে। এটি ছিল Kolkata র মানুষদের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য।
প্রথমে এখানে পাবলিক লাইব্রেরি স্থানান্তরিত হয়, পরে তা হয় ইম্পেরিয়াল লাইব্রেরি। স্বাধীনতার পরে এর নতুন নাম হয় ন্যাশনাল লাইব্রেরি, যা বর্তমানে আলিপুরে স্থানান্তরিত হয়েছে। আজ এই ভবনটি আর শুধু ইতিহাস নয়, এটি একটি সংগ্রহশালা বা Museum, যা পরিচালনা করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই। এখানে রয়েছে বাংলার সাংস্কৃতিক ইতিহাস, সাহিত্যের বিকাশ, ব্রিটিশ শাসনের দলিল ও প্রদর্শনী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিষয়ে Private Tuition পড়তে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ধন্যবাদ।